আজকে আমি বলবো কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বৃষ্টি পড়ে টাপুর টুপুর আমার কবিতা চিন বৃষ্টি পড়ে টাপুর টুপুর কেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনের আলো নিবে নুষি জি দবে দবে আকাশ ঘিরে মেঘে উঠেছে চাঁদের লো ভেলো ভেল মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাশগন্ধটা বাজলো ঠং ঠং ও বৃষ্টি এলো ছাপ ছা গাছপালা এ পারেতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হওয়ার মনে পড়ে ছেলেবেলার বেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বাসি মানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা অতুনুতুম ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেখির খেলা দেখে কত খেলা পড়ে মনে কত দিনে লুকোচুরি কত ঘরে করে তার সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান মনে পড়ে ঘরটি আলো মায়ের হাসি মনে পড়ে মেখির ডাকি গুরু বুক বিছানা থেকে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দুরাতি সে না যায় লেখা খোকা ঘরে ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে ওঠে সৃষ্টি ওঠে কাপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলেন গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে সোরানি দৌরানির কথা মনে পড়ে অভিমানিক অঙ্কাবতির ব্যথা মনে পড়ে ঘরের আলো চারিদিকে বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 তোষ্যে ছিলে গল্প শুনে একেবারে তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুকুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বানের ওসে কথা শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা সেদিনকে এমন তর মেঘের ঘটাখানা থেকে থেকে বাজ বুঝল ছিল কি হানা তিন কন্যে বিয়ে করে কি হলো তার শেষে না জানি নদীর ধারে না জানি দেশে কোন ছেলেরই খুব পাড়াতে কে গাহিলো গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর